হ্যাঁ আজকে দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষের যে জাতীয় বাজেট পেশ করা হয়েছে সংসদে এতে নতুন করে কোনো যে পজিটিভ অর্থাৎ দেশের সমাজে মানুষ সাধারণ মানুষ তাদের জন্য ভালো কিছু হবে এরকম তো আশা ছিলই না তারপরও প্রত্যেক বছরই বাঘারম্বর হয় নানাভাবে মুখরোচ্চক কথা বলা হয় এবারের বাজেটে বাঘারম্বর বা মুখরোচ্ছে কথা বলার চেষ্টা তো ছিলই কিন্তু তারপরও যে গত দশ এগারো বছর ধরে যা চলছে গতানুগতিকভাবে তার যে এটা অত্যন্ত কি বলে বিষম একটা পরিণতি এ বছর এই বাজেট পেশের মধ্য দিয়ে জনবিরোধী বটেই একটা হতাশা ব্যঞ্জক এবং ক্রমশ দেশের অর্থনীতি যে পেছন দিকে চলে যাচ্ছে তারই প্রতিচ্ছবি দেখা গেছে আমি কথাটা বলছি এই কারণে যে প্রত্যেক বছরই সরকার একটা অনুমান নির্ভর একটা বাজেট তৈরি করে যে আমরা এত আয় করব এত ব্যয় করব। তারপর পরবর্তী বছরে যখন নতুন বছরের জন্য এই বাজেট পেশ করা হয় তখন এই আয় এবং ব্যয় দুটো ক্ষেত্রেতেই সেখানে রিভাইজ বাজেট পেশ করতে হয় অর্থাৎ যে অনুমান করা গেছিল তার থেকে বেশি আয় হয়েছে এবং খরচ যে পরিমাণ ধরা হয়েছিল খরচ তার থেকে বেশি হয়েছে যেটাকে বলা হয় রিভাইজড বা সংশোধিত বাজেট তো এক্ষেত্রে দেখা গেছে দুই হাজার পঁচিশ ছাব্বিশ ইংরাজিতে অর্থাৎ গেল অর্থ বছরে যে আনুমানিক আয় ধরা হয়েছিল যে মোদী সরকার বা নির্মলা সীতারামনের এই অর্থমন্ত্রক সেই টার্গেটের ধারে কাছে পৌঁছতে পারেনি তো স্বাভাবিক বিগত বছর যে ব্যয় ধরা হয়েছিল সেখানে নতুন ভাবে আরও খরচ করার নতুন করে অর্থ প্রদান করার তো কোনো ব্যাপারই নেই বরঞ্চ যে জনহিত খাতে যেমন কৃষি তারপরে সোশ্যাল ওয়েলফেয়ার শিক্ষা স্বাস্থ্য সমস্ত ক্ষেত্রেতে এই খরচ কমেছে কেননা আয় হয়নি তো স্বাভাবিকভাবেই তার রিফ্লেকশন প্রতিফলন ঘটেছে এবারও যে গেল অর্থ বছর থেকে এই অর্থ বছরে এরকম কতগুলো মুখরোচক তারা এই সেন্ট্রাল স্পন্সর স্কিম ঘোষণা করেছিলেন বা এই দেশে চলে পিএম পোষণ পিএম এই যে আবাস যোজনা পি এম এ ওয়াই র এবং আরবান পিএমএসওয়াই ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রেতে এটা গেল বছরের তুলনায় এবার বাজেট সেরকমভাবে বাড়েনি যেমন ফার্টিলাইজার সাবসিডি কৃষিতে সেচের জন্য এরা দাঁড়িয়ে আছে এই ঘটনার পেছনে কারণ কী কারণ হল যে এই গভর্নমেন্ট শুরু থেকেই যাদের উপরে ট্যাক্স বসানো যেত যাদের উপর থেকে এই এরকম ট্যাক্স বসিয়ে রেভিনিউ বানানো যেত কর্পোরেট সংস্থা এই কর্পোরেটের বরঞ্চ ট্যাক্স না বাড়িয়ে লক্ষ লক্ষ কোটি টাকার ট্যাক্স ছাড় ট্যাক্স মুকুব ঋণ মুকুব করছে তো এই যে খরচপাতি ধরা হয়েছে তাহলে কীভাবে এটা পোষাবে জনগণের উপর ট্যাক্স চাপিয়ে এবং শুধু ট্যাক্স চাপিয়েও হচ্ছে না সেখানে শুল্ক এক্সাইজ যেমন আমরা সারা দেশের সাথে আমাদের ত্রিপুরা পেট্রোলের মূল দাম পেট্রোল ডিজেল এগুলোর যে মূল দাম তার চেয়েতে বেশি প্রায় সমান অঙ্কের শুল্ক দিতে হয় এক্সাইজ দিতে হয় এটা ট্যাক্স না অর্থাৎ শুল্ক গরিব মানুষও চাপিয়ে এইভাবে সাধারণ কৃষক থেকে শুরু করে যারা মোটরসাইকেল চালান অটো চালান ছোটখাটো এরকম নানা ধরনের জেনারেটর চালান তাদের উপর থেকে উপরে এই শুল্ক চাপিয়ে দিয়ে সরকার তার ঘাটতি মেটানোর চেষ্টা করে কিন্তু তারপরেও যে সরকার যে লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করছে সেটা হচ্ছে না কেননা দেশের নতুন কোনো বিনিয়োগ নেই এবারও বাজারে দেখা গেছে এখন অবধি যে কটা এই পিএসইউ পাবলিক সেক্টর ইউনিট অর্থাৎ রাষ্ট্রীয় সংস্থা বেঁচে কোল বেঁচে আছে এটা কোল ইন্ডিয়া হোক বা এই কী বলে তৈলক্ষেত্র বা অন্যান্য এ সমস্ত ক্ষেত্রে কোনো বিনিয়োগ নেই তাহলে বিনিয়োগ না থাকলে পরে কর্মসংস্থান হবে না এটা শুধু সরকারি বিনিয়োগ কমে গেছে তা নয় এমনকি বেসরকারি কোম্পানিগুলিও। তারাও দেশে বিনিয়োগ করছে না কাজেই এই বাজেটে একদিক থেকে ইনকামও হচ্ছে না এক্সপেন্ডিচারও কমছে আরেক দিক থেকে চরমভাবে আগামী দিন যে বেকারি অর্থাৎ কর্মসংস্থান হচ্ছে না এরকম একটা হতাশা ব্যঞ্জন জনবিরোধী বাজেট সেখানে পেশ হয়েছে আর একটা দিক হল এই কদিন আগে গোটা করে রেগা আইন বাতিল করে দিয়ে তারা বিজি রামজি আইন এনেছে বলেছে কি আমাদের রাজ্যেও মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী মন্ডল নেতারা গ্রামে গ্রামে গিয়ে বুঝিয়েছেন আরও বেশি কাজ আসবে আরও বেশি মজুরি পাওয়া যাবে কিন্তু এই বাজেটে কোথায় সে বিজিরামজির এই বাজেট কোথায় সে একশো পঁচিশ দিনের জন্য রূপরেখা আর এবারে যে আইন করেছে এক্ষেত্রে হল হলো বছরের দুমাস কাজ হবে না তার উপরে হলো আরও চল্লিশ শতাংশ রেগার সময় যেটা ছিল না এখন সেই খরচ চাপিয়েছে রাজ্যগুলোর উপরে তো সামনের দিন যে আরো ভয়ঙ্কর আমাদের দেশের অর্থনীতি এই বাজেটের ফলে আরও যে তার এই কি বলে এই নেতিবাচক পরিণতি হবে গ্রামীণ মানুষের উপরে চাপ আসবে এটা অনিবার্য দেখা গেল কারণ নতুন বিনিয়োগ নেই আয় হচ্ছে না কাজেই জিএসটি ইত্যাদির জন্য যে টার্গেট করছে তারা এই এত আয় হবে সেটা হবে জি হচ্ছে না দেখা গেছে এই যে রাজ্যগুলো থেকে যে জিএসটি আদায় হয়েছে বহু রাজ্য ধারে কাছে পৌঁছতে পারেনি তো এগুলো কথার বাঘা দিয়ে স্টেবিলিটি ফিজিক্যাল ডিসিপ্লিন ইত্যাদি ইত্যাদি বহু কথা বলে নির্মলা সীতারমনজি জনগণের সামনে এটা আশার বানিয়ে দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু সম্পূর্ণ এটা ফাঁপা হল এবং জনবিরোধী এবং দেশের অর্থনীতিকে আরও ভয়ঙ্কর খোকলা অবস্থার দিকে নিয়ে যাওয়ার এটা বাজেটে এটা পরিণত হয়েছে আগামী দিন যখন আরও বিস্তারিতভাবে পরীক্ষা নিরীক্ষা হবে এর আরও যে মানে কি কী নেতিবাচক দিকগুলো আমরা দেখতে পাবো প্রাথমিকভাবেই এগুলো দেখা গেছে অর্থাৎ এটা বলা যাবে যা যে এটা নেতিবাচক জনবিরোধী ভারতের যে আত্মনির্ভরত হবেই না ভারতবর্ষকে আরও বেশি যে গরিব মানুষের জন্য বা ঋণগ্রস্ত একটা দেশ তৈরি করার বাজেটে বাজেট পেশ হয়েছে এই দু হাজার ছাব্বিশ সাতাশ বাজেট